Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা টেলিভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে দাঁড়িয়ে পড়লাম ঠাকুরের বাসন মাজতে। আবারও বলে রাখি, তোমরা যদি কেউ প্রথম দেখে থাকো ভিডিওটা, সেই কারণে সিঙ্ক কিন্তু আমার একেবারে মেজে পরিষ্কার করা, আর এখানে ছাড়া আমার এতগুলো বাসন ধোয়ার আর জায়গা নেই। তো সেই কারণে আমি এখন দাঁড়িয়ে পড়লাম এই সিঙ্কেই ঠাকুরের বাসনগুলো তুলে রাখতে হবে আজকে। তো তার আগে একটু ভালো করে মেজে জল ঝরাতে দেব। তো চলো এখন সবার আগে ঠাকুরের বাসনগুলো মেজে ধুয়ে নিই, তারপর সকালের অন্যান্য কাজ শুরু করব।
তো চলো সমস্ত বাসন মেজে, এত বড় বড় কড়াগুলো অবশ্য মায়ের আর আমার ঠাকুরের বাসন কোসন সব মেজে এই জানলাটায় শুকাতে দিয়ে দিলাম। কিন্তু রোদ আজকে নেই, দেখো আকাশে একেবারে। যদিও এখন অনেকটা সকাল, 6:30 মতন হয়তো বাজে, কিন্তু তবুও রোদ ওঠার কথা, রোদ কিন্তু নেই। তো এই হলো সমস্ত বাসন কোসন। চলো এবার।
সকাল সকাল আজকে বেশ ঠান্ডা লাগছে, মেঘ তো একে রোদ ওঠেনি, একটু মেঘ মেঘ করে আছে, তার মধ্যে সকাল থেকে এতগুলো বাসন মেজেছি। তো এখন একটু দাঁড়ালাম তাই চা করতে, একটু খাবো, আমি একটু চা খাবো এখন, চা খেয়ে তারপর বাকি কাজগুলো শুরু করব। কদিন বেশ আরামে ছিলাম, তোমাদের দাদাভাইয়ের টিফিন নিয়ে অত একটা ভাবতে হয়নি, কারণ রোজ দিনই অফিসে একটু মুড়ি নিয়ে চলে যাচ্ছিল, কারণ আগে আগে বাড়িতে ফিরতে পারছিল। কিন্তু আজকে তোমাদের দাদাভাইকে টিফিন দিতে হবে, কারণ বাড়িতে ফিরতে দেরি হবে অনেক। তো আমি জিজ্ঞাসা করেছিলাম ভাত নিয়ে যাবে কিনা, তো বলল যে না, শীতের বেলায় আর ভাত খাবো না, একটু রুটি আর তার সাথে আলু ভেজে দাও। আলু ভাজাটা তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে খেতে, সেটা রুটি হোক, লুচি হোক, পরোটা হোক, যা খুশি হোক তার সাথে। তো চলো দাঁড়িয়ে পড়লাম আটা মাখতে। তো চলো আমার বরমশাইয়ের টিফিনটা রেডি করে দিই, আর তোমরা দেখতে থাকো ভ্লগটা।
তো চলো আগে রুটিটা করে নিয়েছি, আর দেখো এখন আলু ভাজিও হয়ে গেছে। আর বেশি লাল লাল তোমাদের দাদাভাই পছন্দ করে না, তাতে একটু যদি পোড়া পোড়া গন্ধ হয়ে যায় সেটা তোমাদের দাদাভাই পছন্দ করে না। তো এইরকমভাবেই করে দিতে হয় যে আলু একেবারে ভীষণ লালও হবে না, কিন্তু আলু কচকচেও থাকবে না, ভালো মতন করে সেদ্ধ হয়ে যাবে ভাজার আলু। তো চলো এইবার আমি কিন্তু আলু ভাজাটাকেও নামিয়ে নেব। মাম্মা উঠে গেছে, এখানে বেশ কিছুক্ষণ হয়ে গেছে। আর বিছানার চাদরটা আজকে বদলাবো। আমার বিছানার উপরে খাওয়া থেকে শুরু করে সমস্ত অত্যাচারই চলে। আর মাম্মা মানে বাচ্চা ছোট থাকলে যা হয় তোমরা তো ভালো করেই জানো, বিছানার সেই আর ইয়ে থাকে না, সেই জন্য প্রায়শই আমাকে বিছানার চাদরটাকে বদলাতে হয়। তো চলো বালিশের কভারগুলো বদলে নিয়েছি, আর মাম্মাকে ব্রেকফাস্ট করানো হয়ে গেছে। মাম্মা বসে খেলছে, আর আমি ততক্ষণে বিছানার চাদরটাকে বদলে নেব।
খুব তাড়াতাড়ি আজকে রান্নাবান্না কমপ্লিট করতে হবে। তোমাদের দাদাভাই অফিস থেকে এসে খাবে, আর আমি এখন মাম্মাকে নিয়ে একটুখানি বেরোবো, কিছু প্রয়োজনীয় কাজ আছে। তো সেই জন্য আজকে একটু বানাচ্ছি আমি ভেটকি মাছের ওই সর্ষে পোস্ত দিয়ে একটু ভাপা। তবে আমরা কাঁচা মাছ ভাপায় ব্যবহার করি না, ভাপায় যেটা সাধারণত হয় মাছের সাথে মশলা একবারে সেদ্ধ হয়, কিন্তু আমি মাছটাকে একটু ভেজে নিয়েছি। আর এখানে পোস্ত, সর্ষে, চারমগজ বাটা তোমরা দেখতে পাচ্ছ। তো এর ওপর থেকে আমি ফুটে উঠলে একটু নুন, একটু মিষ্টি, সামান্য যেহেতু সর্ষে দিয়েছি, আর তোমার একটু হলুদও দেব, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো যাতে কালারটা ভালো আসে, আর নারকেলের দুধ। ভালো করে ফুটে উঠলে মাছগুলো দিয়ে নামিয়ে নিলে রেডি আমার ভেটকি ভাপে। তো চলো আজকে একটা পদই রান্না আমি করব, তার কারণ বাকি রান্না আমার করাই আছে।
চটপট রেডি হয়ে গেছে। আর এই দেখো মামা বার করো না কিছু শোনা, আমি গুছিয়ে নিয়েছি ব্যাগ। আর ব্যাগ গুছিয়ে মাম্মাকে রেডি করিয়ে এখন যাচ্ছি আমি একটুখানি মায়ের কাছে।
এখন আমি স্কুলে যাচ্ছি। স্কুলে স্কুলে।
তার কারণ হচ্ছে বাবুর সঙ্গে বিশেষ কিছু কাজ রয়েছে আমার, তো সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রেডি যখন হয়ে গেছি বেরিয়ে পড়ি। ঘড়ির কাঁটায় সময় 11টা বাজতে 5, আর ব্রেকফাস্ট করিনি, মায়ের কাছে গিয়েই ব্রেকফাস্ট করব। তো চলো তোমরা আগে আগে দেখতে থাকো ভিডিওটা।
চলে এসেছি মায়ের কাছে, আর মা দেখো ব্রেকফাস্টের জন্য ম্যাগি বানিয়ে দিয়েছে। তো ডিম দিয়ে, পেঁয়াজ, একটু লঙ্কা দিয়ে গরম গরম ম্যাগি একেবারে। তো চলো ম্যাগিটা খেয়ে নিই, ম্যাগিটা খেয়ে নিয়ে আসছি তোমাদের সামনে।
হ্যালো, যে কারণে আমার কিন্তু বাপের বাড়িতে আসা, সেটা হচ্ছে তোমাদের জন্য রয়েছে একটা Big Announcement. সেটা হচ্ছে বাবুর ভেরি রিসেন্ট পৈতে হতে চলেছে। তো তোমরা হয়তো জানো আমরা ব্রাহ্মণ যেহেতু আমাদের একটা রিচুয়ালস থাকে, একটা নির্দিষ্ট বয়সের পরে গিয়ে ছেলেদের পৈতে হয়। তো আমরা 2024-এই শুরুর দিকেই প্রায় ফেব্রুয়ারি মাসে, আর এটা ডিসেম্বরের প্রায় শেষ, মানে হাতে আমাদের প্রিপারেশনের জন্য আর একটাই মাস বাকি। আর আমার সঙ্গে বাবুর সম্পর্কটা আরও বেশি পাকাপাকি হতে চলেছে, কারণ আমি হচ্ছি পৈতেতে ভালো করে বলে দাও, ভিক্ষা মা লজ্জা পাচ্ছে।
তুই বল।
তো সেই জন্য আজকে কিন্তু পৈতের ফার্স্ট শপিং হতে চলেছে। এর আগেও একটা জিনিস বাবুর জন্য কেনা হয়ে গেছে, এদিকে শো, সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব। আমি চাইলেই পারতাম সেটাও তোমাদের সাথে শেয়ার করতে, বাট সেটা করিনি, তো সেটা পরে শেয়ার করব। কিন্তু আজকে যাচ্ছি আমরা পৈতে হওয়ার পরে বাবুকে যে রাজবেশ পরতে হবে ভিক্ষা মায়ের কাছ থেকে নিয়ে, সেই সব কিছু শপিং করতে। তো চলো, যতটা আজকে শপিং করা সম্ভব ততটা করে রাখি, কারণ জানুয়ারি মাস থেকে ফুল স্কুল শুরু হয়ে যাবে একদম, মানে পুরো দমে, বাবুরও তাই মেয়েরও তাই। তো চলো, এই অ্যানাউন্সমেন্টটাই ছিল তোমাদের জন্যে। তো এখন আমরা দুজনে মিলে কোথায় যাব জানো? সবার আগে যাব পুকুর পাড়ে ইতু পুজোর ঘটগুলোকে বিসর্জন দিতে, কারণ ইতু পুজো হয়ে গেছে রবিবার, আজকে বুধবার। সোমবার ঘট নাড়ায়নি, মঙ্গলবারও নাড়ায়নি, আজকে ঘটগুলোকে নিয়ে এসেছি, বিসর্জন দেব। আর পুকুর টুকুর এগুলো আমার এই বাপের বাড়ির পেছনেই রয়েছে। তো চলো আর দেরি করব না, দেখতে থাকো ভিডিওটা। দেখো এই হচ্ছে পুকুরটার অবস্থা। ওই দিকটায় গেলে হয়তো বাবু সর দেখি, ওই দিকটায় গেলে হয়তো আরো পাওয়া যেত পুকুর, বাট না এখানেই দিয়ে দে বাবা, এই তো পুকুরের জলেরই অংশ, ওদিকে আর যাস না।
ওইদিকেই চ, তুই তো ওইদিকেই চ। না এদিকে চ। তাহলে এদিকে।
এনে ঘটগুলোকে কিভাবে ভাসাবি প্যাকেট থেকে খুলে?
হুম, না প্যাকেট শুদ্ধই দিবি।
ওদিকে কিন্তু জল ছুঁড়ে মারিস না বাবা, নম করে আস্তে করে বসিয়ে দাও। তো হয়ে গেল আমাদের ইতুর ঘট বিসর্জন। আর পুকুরটা বিশাল বড় পুকুর ছিল, ভেঙে ভেঙে সব দেখো এখানে ছোট ছোট বাড়ি তৈরি হয়ে গেছে। চলে আয়, চলে আয়, আর যাস না, চল চল। এটা 15-র পরে কটা শেড?
ক্যামেরাটাই নে,
28।
হ্যাঁ, এটা ডোমসের, এটা ক্যামেলের।
ক্যামেরাটাই নে, ক্যামেরা ভালো আছে।
আচ্ছা এটার দাম কত?
এই পোকেমন ভালো। আন্টি, এই ব্ল্যাক পোকেমন কার্ডগুলো দেখিস তো একটু।
এটা 100।
বাবু তেষ্টা পেয়ে গেছে। বাবু
200 পিস একদম পুরো রেডি করা আছে।
ঠান্ডায় না একেবারে ছিল, ভালোই লাগলো।
মাম্মার জন্য একটা ক্রেয়ন কালার কিনলাম, আর এখন ঢুকে পড়েছি বাবুর পাঞ্জাবি শপিং করবার জন্যে। তো চলো তোমাদেরকেও দেখাই। আমি একটু অন্য রকমের পাঞ্জাবি বাবুর রাজবেশের জন্য পছন্দ করেছি, তার কারণ এই চিরাচরিত পাঞ্জাবিগুলো প্রচুর পরে, আর এই তসরের পাঞ্জাবি ক্যারি করার মতন বয়স বাবুর এখনও পর্যন্ত হয়নি।
তো যেটা আমার চোখে ভীষণ ভালো লাগলো, একটু ইউনিক বা অথেন্টিক বলতে পারো, অথচ যেটার মধ্যে একটা ট্র্যাডিশনাল ব্যাপার থাকবে, তো সেই রকম পাঞ্জাবি বাবুর জন্য নিতে আমি ঢুকে পড়েছি। তো চলো তোমরাও আমার সাথে দেখতে থাকো, একের পর এক পাঞ্জাবি ওরা বার করে দেখাচ্ছে। তো চলো বাবুর পাঞ্জাবিটা আলটিমেটলি পছন্দ করে দেখাই। তো এই প্রথম যে পাঞ্জাবিগুলোর আমার ধরনটা পছন্দ হয়েছিল, এটা হচ্ছে মধুবনী প্রিন্ট। দেখো কি অসাধারণ, আমার তো প্রথম চয়েসেই এগুলো পছন্দ হয়ে গেছিলো। তো ইয়েলো কালারটা বাবুর পছন্দ হয়েছিল, আর এই রেডটাও কিন্তু খারাপ নয়। তো পৈতের রাজবেশে মানে পৈতে হয়ে যাওয়ার পর রাত্রেবেলাটার যে প্রোগ্রামটা সকলে আসবে, তো সেই সময়তে পরলে কিন্তু খারাপ লাগবে না রাজবেশ হিসাবে। বেশ ভালো পিওর সিল্কের কাপড়ের ওপরে কাজ করা, তো আমার বেশ ভালো লেগেছিল। তিনটে কালার আমি পছন্দ করেছিলাম, কিন্তু অ্যাট লাস্ট বাবু মধুবনী প্রিন্ট নেয়নি, বাবু নিয়েছিল জামদানি পাঞ্জাবি আর কি, জামদানির। তো সেটাও অবশ্যই অথেন্টিক একেবারে। তো চলো বাবুকে একটুখানি পরিয়ে পরিয়ে দেখাই পাঞ্জাবিগুলো। তো এই সাইডে গলা দেওয়া জামদানি পাঞ্জাবিগুলো বাবুর আলটিমেট পছন্দ হয়েছে। তো এর মধ্যে থেকে ইয়েলো কালারটাই বাবু নিয়েছে। তো একটা পাঞ্জাবি তোমাদেরকে খুলে দেখাচ্ছি, দেখো কি সুন্দর স্টাইলটা, এটা জামদানি স্টাইল। তো চলো ইয়েলো কালারটাই বাবুর যখন পছন্দ হয়েছে তখন এই ইয়েলো কালারের পাঞ্জাবিটাই তোমাদেরকে দেখাই। আর এই দোকানে এসে ওরা কিন্তু মানে আমি তো ভিডিও করছি দেখে বুঝতেই পেরেছে ব্লগার হয়তো, বা যতটা না বুঝতে পেরেছে আমাকে প্রশ্ন করে জিজ্ঞাসা করলো যে দিদি আপনি ইউটিউব করেন, আমরা কিন্তু আপনার ভিডিও ইউটিউবে দেখেছি। তো বেশ ভালো লাগে যখন কেউ চিনতে পারে, জানতে পারে, আমার ভিডিও দেখে বলে। তো চলো যাই হোক, বাবুর জন্য এই পাঞ্জাবিটা পছন্দ করেছি আমি। এটাই হলো বাবুর রাজবেশের পাঞ্জাবি। আর তার সাথে একটা কুর্তা প্যান্ট যেগুলো হয় না, মানে ওই কুর্তার সাথে মানে কি বলবো, ওই চুড়ি প্যান্ট যেগুলো হয় আর কি, পাজামাটা, ট্রাউজারটা, তো সেটা নিয়েছি বাবুর জন্য মেরুন কালারের।
চলো বাবুর পৈতের রাতে পরার রাজবেশ কেনা কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাচ্ছি আমরা কিন্তু বাবুর জুতো কিনতে, কারণ বাবুকে ছাড়া এগুলো কেনা একেবারেই সম্ভব নয়। তো চলো আজকে বাবুকে পেয়েছি যখন টুকটুক করে কাজগুলো, তবে হ্যাঁ জুতো যদি পছন্দ হয় আমাদের এখানে তবেই কিনবো, নতুবা আজকে নয়। তো চলো এখন এটা যেমন কিনতে বেরিয়েইছিলাম, আর জুতোটা পছন্দ হলে তারপরই দেখব।
সাইজটা বোধহয় উঠে দাঁড়া, উঠে দাঁড়া, পেছন ঘর দেখি। একটা সাইজ বড় দিন তো দাদা, দেখি কেমন। ওর খুব তাড়াতাড়ি পা বাড়ে তো। পাশেরটা একটু পরে দেখ বাবু, পাশেরটা পরে দেখ। জুতোগুলো দেখিয়েছিলাম বাবুকে নেওয়ার জন্য, ও তো পাঞ্জাবির সাথে নাগরাই পরতে একেবারেই রাজি নয়। তো এই ধরনের জুতোগুলো আমি দেখিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই ধরনের লোফার টাইপের জুতোগুলো, যেগুলো অন্য সমস্ত অ্যাটায়ারের সাথেই মানায়। বাবুর পছন্দ সেই কিটো, কিটো দেখতে বসেছে এখন, ও কিটোর সঙ্গেই পরবে, আর নইলে স্পোর্টস শুয়ের সাথে ও নাকি পাঞ্জাবি পাজামা পরবে স্পোর্টস শুয়ের সাথে। তো স্পোর্টস শুয়ের সাথে পাঞ্জাবি পাজামা কোনোদিন মানায়? মানায়? ও বলছে মানায়। তো বাবা আমাকে স্ট্রিক্টলি বলে দিয়েছে স্পোর্টস শু একেবারেই নিতে না ওর জন্য। তো দেখা যাক, ও স্পোর্টস শু না হলে ও কিটো পরবে, তো কিটোটা তবুও যাবে। তো চলো কিটোই দেখা যাক।
কেন এই স্পোর্টস?
কপাত কপাত করছে না তো পায়ে আবার? এটা কিন্তু বাবার সাইজ হয়ে যাচ্ছে। হ্যাঁ, বাবার 8 নম্বর।
আমার 9 নম্বর স্পোর্টস করেছি জানিস।
ও এক একটা জুতোর মাপ এক এক রকম, এটা প্যারাগনের মাপ।
প্যারাগনের সাইজ আলাদা, ওজন ঠিকই তো আছে।
হ্যাঁ, বাইরে যাস না, ওর ভেতরে হাত
ঠিকই তো আছে।
হাত হেঁটে দেখ খুলে যাচ্ছে না তো। শপিং মোটামুটি কমপ্লিট।
নে, মুখে দিয়ে যাচ্ছি না, হাতে নেই।
মুখে দিয়ে দাও। আর এই যে দেখো চিকলেট কিনেছে, এটা কি সেন্টার ফ্রেশ?
সেন্টার ফ্রুট
ও সেন্টার ফ্রুট দেখো একেবারে বলের শেপে।
নতুন বেরিয়েছে, ক্রিকেট।
তো চলো উঠে পড়েছি রিক্সাতে। জুতোটা আছে তো হাতে?
এই তো।
চলো বাড়িতে ফিরি, ফিরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
পৈতে উপলক্ষে আমাদের কেনাকাটি পুরো বাকি, মানে মাম্মাকেও অবশ্যই কিনে দেবো, কিন্তু সেটা তোমাদের দাদাভাইকে সঙ্গে নিয়ে। আপাতত মাম্মার ক্রেয়ন কালারটার প্রয়োজন ছিল ড্রয়িংয়ের জন্য, তো মাম্মা তো খুব হ্যাপি 28টা সেটের 28 শেডের ক্রেয়ন কালার পেয়ে। তো চলো আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি। আশা করি Big Announcement এবং ব্লগটা তোমাদের পছন্দ হয়েছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।